ইসলামী আন্দোলন সবসময় শাহাদাতের পথ মাড়িয়ে চলে। ইসলামী আন্দোলনের ইতিহাস থেকে, নবী আলাইহিস সালাম থেকে ইতিহাস থেকে শুরু করে সাহাবায়ে আজমাইনদের ইতিহাস থেকে শুরু করে আমাদের এই বাংলাদেশ, এই উপমহাদেশের প্রেক্ষাপটে, সারা দুনিয়ার প্রেক্ষাপটে সবসময় শাহাদাতের এই পথ মাড়ি দিয়ে সামনে এগিয়ে চলে। আজকে ইসলামী ছাত্রশিবির যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এটি হঠাৎ করে আসমান থেকে নাজিল হওয়া কোনো বিষয় নয়, বরং আমাদের প্রতিটি শহীদের রক্ত, আমাদের সে রক্তের যে স্পৃহা, যে প্রেরণা, সে প্রেরণার উপরে ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলমিনের একান্ত মেহেরবানিতে আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি। আজকে এখানে ঢোকার পরেও আমি সহ নিঃসন্দেহে এখানে যারা আছেন সবার ভিতরে এই উপলব্ধি হচ্ছে সব দিকে লাল ছোপ লেগে আছে। আমাদের যেখানে বসেছি সেখানেও লাল, আমাদের উপরেও লাল, চারপাশটা লাল হয়ে আছে। এটাই গত 16 বছর, 28শে অক্টোবর থেকে শুরু করে গত 16 বছরে ফ্যাসিবাদী হাসিনার এই বাংলাদেশটা এমন লালে হয়েছিল, এখনও পর্যন্ত সেভাবে লাল হয়ে আছে। ইসলামী ছাত্রশিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত জুলাই এবং আগস্টের আগে পর্যন্ত আমাদের 234 জন ভাই জীবন দিয়েছেন। ছাত্রশিবির 77 সালের প্রতিষ্ঠার মাত্র 4 বছর অতিক্রান্ত হওয়ার মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারকীয়ভাবে আমাদের 4 জন ভাইকে হত্যা করেছিল। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায়। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর উপর ঈমান এনেছে। তারা কেন আল্লাহর উপর ঈমান এনেছে? তাদের অপরাধ, তারা এই সমাজের ছাত্রদেরকে ন্যায়ের দিকে, ইনসাফের দিকে, সৎ মানুষ হওয়ার দিকে আহ্বান করে, তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে চায়, তাদেরকে অনৈতিকতা থেকে, অশ্লীলতা, বেহায়াপনা, মাদকাসক্ত থেকে দূরে রেখে তাদেরকে ভালো মানুষ করতে চায়। এটাই ছিল আমাদের ভাইদের অপরাধ।